এটা আমি শিখছি কোথায় ফেসবুকে একটা স্ট্যাটাস দিলে হাজার হাজার তা আমি হাসি আমার হাজার হাজার গালি গালাস গালি দেয় দুর্ভাগ্য আমার সব তো অফিক আছে গালি নেওয়ার মতো জায়গা আমার নাই মানে সেই পাত্র সে বস্তা আমার কাছে নাই এজন্য যারা গালি দিতেছে আমার অযোগ্যতা আমি নিতে পারতেছি না সাউন্ডটা একটু কমা আমি জানি তো শয়তান ইয়ে দিয়ে হাতে সেদিন এই জন্য শতান রেওয়াজ করছি মাইকটা আগে ঠিক ছিল একশো একশো ছিল আরো একটু পাওয়ার কমা কইসে না ইবলিস পুরা সময় মনে এখন নাই হেতে ফাগল হয়ে গেছে এতের কথা হলো আজকে লেকচারটা এতে টি টেলিভিশনও লয়ে যাবে তাহলে আমার কত ক্ষমতা আছে না আরো কমান না ভিতর অকমান আগে আগের আপ সে ওটাই পারফেক্ট ছিল ঠেলার লগে মুসল্লি বাড়াই দিছে না আর কমান সুবাহা নাল্লাই অবিহাম দিহি সুবাহা নাল্লাই লিম ঠিক আছে বা কোনোরকম এভাবে থাক প্রিয় বন্ধুরা তো আমাকে কি দেয় গালি দেয় দিতেছি আমি নিতে পারতেছি না নবীদেরকে কি কি গালিগুলো দিয়েছে তারা কেন ইমান গ্রহণ করল না হজরত ইমান গ্রহণ করছে করছে নি উল্টা মুসা প্রতি গালিগালাজ করছে ট্রাইব্যুনাল বসায় মুসা্লামকে ওই এলাকার ওই যুগের সারা সুন্দরী দর্শন মামলা দায়ের করেছে, কি মামলা দর্শন মামলা তার সুপারভাইজার আসিল কারিনা সোরা সারা ওয়ার্ল্ডের তৎকালীন ধনী এতে মহিলারে মালখাবায় কোর্টে মামলা দায়ের করে দিছে তা আরো অসম্ভব গালিগালাস তো সেই কারণে তারা নবীদের থেকে হেদায়েত নিতে পারে নাই কথা কি বুঝছেন তা আমরা যে পৃথিবীর এক হাজার কোটি মানুষ আছি দুইশো কোটি ধরেন মুসলমান তো নবী তো আর দুনিয়াতে আসবেন না আসবেন কিনা হ্যাঁ আর কোনো নবী আসার সুযোগ আছে না ঈসা রুহুল্লা আসবেন তাও আমরা ফাই কিনা সন্দেহ অল্প কয়েক বছরের জন্য থাকবেন পৃথিবীতে তাইলে হেদায়েতের যে ইসলামের যে গাড়িটা লাল সবুজ এই গাড়িটা নবুয়ে নবুয়ার সিটে বসি সালাইতে কে আলেমেরা কারা তা আপনারা প্যাসেঞ্জার প্যাসেঞ্জাররা যদি ড্রাইভারের গালি গালাস করে এই প্যাসেঞ্জাররা কি গন্তব্য চাইতে পারবে আপনার হাত ভাঙছে পাওয়া ভাঙছে আপনারা সার্কেল নিল সোনাই ময় নিল আপনি যদি ডাক্তারকে গালি গালাস করেন তাহলে কি ভালো চিকিৎসা পাইবেন আপনি ডাক্তারের সাথে ভালো সম্পর্ক রাখবেন ভালো ব্যবহার করবেন আপনি ভালো সার্ভিস ভালো চিকিৎসা পাইয়া দেহটা আপনার ঠিক থাকবে ওলামায়কেরা সারা পৃথিবীর ডাক্তারের এক পাল্লায় রাখেন আর একজন নর্মাল আলেমের এক পাল্লায় রাখেন ওনার পয়েন্ট বেশি হবে কারণ ডাক্তারের শুধু ষাট পাঁচষট্টি বছরের চিকিৎসা দিচ্ছে আপনাকে সুখে রাখার চিন্তা করতেছে আর ওলামায়কেরা আপনার দেহখানি জান্নাতে নেওয়ার জন্য অনাদি অনন্তকাল সেখানে কষ্ট পাইতে হবে সেখান থেকে আপনাকে বাঁচানোর জন্য চিন্তা ফিকির সময় তারা করে কি বলেন তাইলে আপনার পৃথিবীর মানুষগুলো সবচেয়ে ভালো সম্পর্ক কাদের সাথে করার দরকার ছিল আলেমদের সাথে কার সাথে আলেমদের সাথে আপনারা হয়তো এখানে পয়সা বেশি ষোলো কোটি বিশ কোটি টাকা খরচ করছেন একটা মসজিদের জন্যই অন্যরা মনে করে ওনাদের পয়সা রাখার জায়গা নাই প্রত্যেক জুমায় এক একজন এক্সপার্ট আনে ওনারা আলোচনা শোনে করায় এটা আমাদের বহুত দোষের কিছু হইল আর আমরা যারা আসতেছি আমরাও ধর্ম ব্যবসায়ী হয়ে গেলাম ছাট খেলে শোনায় মনে প্রত্যেক সপ্তাহে ডাক্তার আসে ঢাকা মেডিকেল থেকে আসে কিনা এক্সপার্ট ডাক্তাররা আপনাদেরকে ট্রিটমেন্ট দেয় তাইলে বাংলাদেশ না পৃথিবীর একটা অন্যতম প্লেস আমি মনে করি এক একজন প্রতিযমে এক একজন এক্সপার্টদের আনি বয়ান শুনায় নিচ্ছেন এক একজন এক এক আঙ্গিকে নতুন নতুন বিষয় প্রেজেন্ট করতেছে এটা একটা শ্রেষ্ঠ দিনী মার্কাজ আল্লাহ আপনাদেরকে কবুল করুক আল্লাহ আপনাদেরকে জান্নাতের সর্বোচ্চ আসনে নবীজির সাথে যাতে আপনাদেরকে স্থান দেয় এছাড়া আমার আর তো নাই কর্তৃপক্ষের জন্য প্রিয় বন্ধুরা তো তৎকালীন নবীদেরকে যে গালিগালাজ করছে আমরা আজকে আলট্রাসোনোগ্রাফি করব স্ক্রিনিং করব আলোচনাটাতে আমাদেরকে সেই গালি করে কি না রেডি তো সময় কিন্তু কম তা আমি নয়টা পয়েন্ট টুকসি তৎকালীন নবীদের সাথে তারা ঠাট্টা করত দুই নম্বর হলো মিডিয়া সন্ত্রাস করতো ও আফসারি কমেডি সিটার জোকা মিডিয়ার মাধ্যমে বিভিন্ন রকমের সিরিয়াল লাগে একশো দশ নিয়ে আমার সিরিয়াল মাল ছিল হ্যাঁ কে একটা দেখ এমন খালি কাঁদে কাঁদে বাইশ ফিস্ট অভিযোগ দায়ের করছে হায় হায় রে মাবুদ রে মাবুদ তো এটা হলো মিডিয়া সন্ত্রাস মানে আমার এই এলাকার ভালো মানুষগুলোকে যখন কালারিং করে দেয় তখন তা গতিপথ থেমে যায় উপকার এটাই হয় এই প্লিচ্ছা সোনারকম দেখলো মোসাল্লামকে মারতে ফেললো না আল্লাহ রুসলিন পিসের নামাজ ফুটতো মসজিদের নবীতে হেতে বহুদের যুদ্ধে উপদেষ্টা পরিষদের সদস্য ছিল কিন্তু তেজে মুনাফেক নবীটা জানে কিন্তু তবুও সে গোত্র প্রতিনিধি ও শর্মার মতো রাখছে তার দাওয়াত দিবেন সেখানে নবীর যে মার দিছে তাইফের মার কি বেড়া অহুদের মাইরল যুগান্তকারী মার শেষ প্যালেট বানাই দিয়েছে নবীরে মারি এই বিবিসি নিউজ থেকে তারপরে বয়া সকল সিএনএন নিউজ থেকে বলল আগে করে রে ক কয় আদ করছে হ্যাঁ আইস মোহাম্মদ শেষ হাম দিয়ে আনছে কুতিলা মোহাম্মদ শেষ শেষ এক সাহাবি সম্ভবত উনি তালহা তাল্হারা দিলা তালা কান্দলে কয় আমার হাত কাটিয়ে এলেছে বাউ তোরটা তরবারের কোপ খাইছে ক্ষত বিক্ষত বেহর মতো উনি কয় ও নবীর সাহাবিরা রে নবী মরেন রে আছে আমার কাঁধের উপরে আছে নবী মন বিশ একবার এটা কি মিডিয়া সন্ত্রাস তাম পৃথিবীতে সবচেয়ে বড় আলেমগুলো বড় মুজাহিদগুলো যারা ইসলামকে নিয়ে চিন্তা করে তা করে মিডিয়া সন্ত্রাসে বিভিন্ন উপাধি দিয়ে হতে রেখছে হয় জঙ্গি জঙ্গিগৈ নয় একটা একটা কই মানে থুইরা এই গালি দেওয়া খাচ্ছক কার কাফেরদের কার এটা কি মিডিয়া সন্ত্রাস আমি বিস্তারিত বলছি আয়াতে কারিমা দিয়ে শুধু ফর যদি ফয়েন্টগুলোই বলতে না পারি এই জন্য বলে যাচ্ছি তিন পরকাল সম্পর্কে সন্দেহ করা কয় আহ মোহাম্মদের ফিসে আহ কি মর দুনিয়া মজা লো দুনিয়া তো মারি হে শশী তো জায়গা নাই কি দরকার এত কোটি টিয়া করছে ডাকাতে একশোটা ফ্ল্যাট কিনতে কি দরকার লই তারা ক্রিটিসাইজ করত মানুষের খারাপ ধারণা দিত যাতে নবীদের পথ থেকে মানুষ ফিরে আসে রাসুল সাল্লামের সম্মান নিয়ে সন্দেহ ছাগল সার আছি আগীজি বেদারামায়ণ আমি গো ছাগল দুই টাকা দিয়া বদল্লাহ ছিলাম মুসা দশ বছর বদল্লাহ দিয়েছে সুয়াইবামের কয় বছর হ্যাঁ আল্লাহ সার আছে মুসা যদি শোনাই মু আসতো তো সোনা ময় মানুষ কইতো আল্লাহ করে হাগল বানাইছে আমরা ওনার পিছিয়ে দিন হইতাম ওনারে আমরা মানতাম ওনার তো দল রসত সল্লিমুল্লো ছাগল ছড়াইছে প্রত্যেক নবীকে আল্লাহ কাজগুলো করেছে উম্মতের সাথে মিশাই দিছে মানে তারা মানুষের পক্ষ থেকে আসছে যদি ফেরেশতা থেকে নবী ফাঁটাইত তো ওর মতো উনি এত আমল করে তা হাজ্য ফরে জেয়াদ করতে পারে ওনার বহুত বল আছে ওনারে কোপ দিলেও গাত লাগে না মার্লেও মায়ের গাত ফরে না উনি জেয়াদ করতে পারে আমরা কেমনে জেয়াদ করব আর নবী কি উনি ফেরস্তা উনি তো আর বিয়ে না বিয়ে করলে না আমি চেয়ারম্যান সাহেবের মতো বুঝল বোর নির্যাতন কারে কয় এই জন্য নবী ভাঁটেছে মানুষ থেকে কার থেকে মানুষ থেকে ফাঁটেছে এই কারণে তারা রাসুলদের সম্মান নিয়ে তারা কথা বলতো মানুষদের আই কন্টাক্ট মিসগাইড করত পাঁচ কোরআনের মাহফিলে বাধা দিত ছয় বুদ্ধিজীবীদের টকস করে নবী ও আলেমদের অপমান করা সাত উদ্ভুট জিনিসের দাবি করা এর ফলে আসেন আট নবী আলেমদেরকে এই উদ্ভুট প্রশ্ন করা একটা হলো উদ্ভুট জিনিস চাওয়া আর একটু হল উদ্ভুট প্রশ্ন করা নয় অফার পলিসি অ্যাপ্লাই করা জনের নবীদের সাথে আর ফাইত না বুঝছেন নি না ভারি করতে হচ্ছে হুজুর থাক নে এত কথাই কইলাম আমনা আপনার ওয়াজ করেন বাইলে বাইলে বিরুদ্ধে কইয়েন না হ্যাঁ তোমাদের জন্য তোমাদের ধর্ম আমাদেরটা আমাদের ওই নদনা বাজারও কাপসাপ করিয়ে না আমরা মূর্তির মার্কেটিং করিও আমরা তৌহিদের মার্কেটিং করিয়ে অথবা কিছুদিন আপনার মসজিদে নোহা সরেন আর কিছুদিন আমরা আগ মন্দিরে আসে আমরা আমরা মসজিদে আঙ্গো এইভাবে কোষ মেয়ালে এটা হলো অফার ফলেছি কি ফলেছি এইভাবে অনেক সময় সুজুরো করে কি করে ওই আন্তর্জাতিক মাফিয়ারা এ দলের সুজুরে ডাক দেয় এ দলের মুজুরে ডাক অফার ফ তবে ভাইসাব বাইরের মতো করি ক তবে ভাইসাব তেলে আর পানি একসাথে হয় না পুকুরে তেলে এক ফোঁটা ফুটলে দেখবেন তেলিটা খালি লড়ে করে এমনি করে আরেক কটা তেল যদি পায় চাপ করে মিলি যায় আল্লাহ আল্লাহ যারা একনিষ্ঠ তাহিদের সেবক যারা নবীর প্রেমিক যারা তারা বাতেলের সাথে আতাপ করে না আসেন এবার ওয়াজ সময় কতটুকু হইল পরে আচ্ছা সময় আছে আলহামদুলিল্লাহ ওখানে একটা বড় গড়ি লাগাই দিবেন যাতে আলোচনায় বসলে এখানে দেখা বড় বড় হইলে ভালো হবে তবে ডিজিটাল হইলে ভালো হইব তাহলে দেখা যাবে প্রিয় বন্ধুরা তো আসি রাসুল সালসাল্লামের যে হাদিসটা বলছি আর আল্লাহর যে আয়াতটা বলছি রাজুলিন হাল না সাকিন ইন্নাকুম লাফিয়া খালকিন জাদিদ ফরকাল সম্পর্কে সন্দেহ পোষণ কীভাবে ক তোমাদেরকে যে সাল্লাম যে ওয়াজডি করে আমরা মরে গেলে নদনাতে হাড় গোড় সব শেষ কেমনে আল্লাহ আবার আমাকে জীবিত করিব এই তারা সব প্রশ্ন করি করি মানুষের ফেসবুকে আর কইতো তুরাবান আইন বড় আমরা বুঝি মরে হাঁট হাড় গোড় সব শেষ হয়ে গেলে আবার বুঝি আমরা মানুষে হয়ে যাব আমি হাঁকে হাঁকে আসমানের দিকে চাই জান্নাত কোনো দেখা যায়নি জান্নাত এটা এখনো আছে এই চোখে দেখা যায় না আগে বিশ বছর আগে যদি কইতো হেদায়তুল্লার বা ইও বাচ্চ নাড়া তোমার টেয়া দশ হাজার আমি মোবাইলে দিছি ওই আর নাড়ামে গুতে তি জাগা হাস না মোবাইলে কেন রে টেয়া দেয় ওন ঠিকই মোবাইলে টেয়ে ওই লোক হ্যাঁ টেয়া ফাইছি ঠিক কিনা তো টেয়া কেমনে ঢুকল আর কেমনে বাহারিল এটা দেখা গেছে হ্যাঁ আল্লাহ কয় আল্লাহ শাহনু বলছেন বান্দা তোমার উপরে কি এমন একটা সময় পার হয় হয়নি যে সময় তুমি উল্লেখযোগ্য কিছুই ছিল না দুনিয়াতে আতা আলাল এ দাহা লামিয়ামা উপরে ডোনাল্ড ট্রাম্প জো বাইডেনের উপরে কি এমন একটা সময় যায় না পৃথিবীর মানুষ উনিশশো সালে বুঝতো না যে ডোনাল্ড ট্রাম্প আছে আফসারি আছে তুমি তো ইতিহাসে ছিল না আনছি কোথা থেকে সামান্য নাফাক বীর্য থেকে যদি গায়ে লাগলে গোসল ফরজ হয় খুব ইচ্ছাগন্ধ নিশি কন্তু আস্তা দুর্গন্ধযুক্ত জায়গাতে দিয়ে পেশাবের রাস্তা দিয়ে আবার ফেসাবের রাস্তা দিয়ে নিয়ে বাহির করছি এটা দিয়ে মিনছে রক্ত খাওয়াইছি খাওয়া এটা দিয়ে আনছি ইস কিন্তু আনি তোমারা আমি নোভেল বিজ্ঞানী মানুষ আল ফ্রাইট নোবেল হয়েছ রাষ্ট্রপতি হয়েছ পাইলট হয়েছ বিমান চালাও বন্দা তুই যে আমার সাথে রংবাজিটা কর আল্লাহ আল্লাহ সাহানো বলেন বন্দা আমার সামনে হওয়া হাসি মন মুভি আল্লাহ তো আল্লাহ তো দুঃখ নেই আল্লাহর আগরমা তো দুঃখ কর জালে জালে বই দুঃখ করার নাই গো জাল কার কাছে পিতাম মনে দুঃখ গো জাল আল্লাহ কইতে আছে এটা বুঝাইবার জন্য বলি আল্লাহ তো দুঃখ থেকে মনার যা ফুত রে আমি বীর যদি বানাইলাম আমি যেমনি একটু স্টাইল করছি তোমরা একটু এভাবে স্টাইল করো দাও এদিকে হ্যাঁ আমার দিকে তাক দ আল্লাহ কইতে আছে আমি মানুষকে বাড়ির মতো ক আমি মানুষকে বীর্য দিয়ে বানাইলাম আর সে আমার সাথে রুডা দিছি ফাইজা হুয়া খাসে মোমবির গ্রামাটিক্যাল স্ট্রাকচার কে আমার সাথে মার্কেটিং করে আমি কি ফর আলে আবার উঠবো কি না আল্লাহ আমারে বানাবো কেমনে পরে তে মৃত্যু বীর্যরে চল্লিশ কোটি সুপ্রেন থেকে রফিক বানাইলাম আমি আর উনচল্লিশ কোটি নিরানব্বই লাখ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইটা সুপ্রেন মারিয়ে লইলাম

কালকে রাত্রে আমার কাশ্মীর বাইঘরে রাখে নেওয়া নেট বন্ধ করে দিয়েছি আমি কান্দি দিছি কানছি ওনার কাছে পৃথিবীর কেউ জানে না এই কি দিতেছে আমার বাইঘরে তোমরা তো বেহেস্তে আছো আমার বাইঘরে শেষ করিয়ে নিতেছে দি মারেন নেট বন্ধ চল্লিশ বছরও কাশ্মীরে নেট নাই এই বহাটা আর বাংলাদেশের বদাডা চুয়ান্ন বছর যে আমাদের সাথে করছে তারা এই বদাড়ায় হিন্দী আসতেছে চীন দেশ আসতেছে চীন দেশের গাটি গড়িয়ে নেবে হাসপাতাল তো বানাইত আইবার মত মরদ তোরা তো দেখতেছ উন্নয়ন আর উন্নয়ন আর নির্বাচন আই দেখতেছি তবুও নির্বাচন আমরা এগুলা বললে কেলা গোয়ালি হুজুরে কি জানে তাম পৃথিবীর মানুষ তোরা যা জানো স্মা এ চার উপরে ক্লাস হলো নাই মোবাইল বানাইবো এদি কাফেরা বানালে আল্লাহ আগো বা বিমান বানাইব আল্লাহ আল্লাহ আফসারি বানাগো কাফেররা বিমান বানাইবো আফসারিরা সঁইব হজ আগো হাতেরে মাল দিব আর কীতা না চার পাঁচ বছর তুই ঠিক করেছিস বানাই পাল্লা আফসারি করে আর কোরণা পাইসা দেশে সব মানুষ তার পাগল গেছে করুণা পাইসা লামো হালাই তো বাংলাদেশে এতে প্রথম গেছে যাত্রাবাড়ি কনে মাছ বাজার গোস্ত বাজার দেখছে তো মাসে যেভাবে যেভাবে কোয়ার লাগছে করোনা দেশেও আসে আর লাভ নাই করোনা দৌড় দি ফ্লাইওভার হার সাইনবোর্ডের কাছে আসে রায়ের বাঘ শনি রাখা হারোই হাতে সাইন বোর্ড এনে আইসে রোড আসি লোকাল বাস উঠছে উড়ি মনে করছে লোকাল বাসও করি যেদিকে যাক নর্সিং দিক দিকে যাইব যেইভাবে লোকাল বাসে মানুষ উড়ে করোনা ভাই

কারোর সাথে মোসাফা দিলে জামনাথের গ্রাম আসে কারোর সাথে মোসাফা মোয়া নাকা করলে কলেজে ঠান্ডা হয়ে যায় কোনো পথ দিয়ে নদনা দিয়ে হাঁটলে এক সপ্তাহ পর্যন্ত জামনাথের গ্রাম আসে কথাগুলো এত সুন্দর মুক্তা মালার মতো কথা এত সুন্দর চেহারা তাকাইতেই মন ছায় এত সুন্দর কথা তার অল সুন্দর আর সুন্দর কিন্তু ওনারে মক্কাবাসীর দুই অজ্ঞা লোক ছাড়া বেগ বলে গালিগালাজ করতে লক্ষ লক্ষ পয়গাম্বর গ্রাম্বর ঘরে গ্রামবাসী এলাকার মানুষ থানার মানুষ জেলার মানুষ ভালো কি কোন নবী নিজের গ্রামে দেয় আপনার এলাকার বড় আলেম হইবেন বড় ধনী হইবেন আপনারা থাকতে দিবেন এলাকার মানুষ নবীদেরকে থাকতে দেয় না আপনাদের থাকতে দেয় তাইলে কি নবীরা ঠিক পথে ছিল না জনগণ ঠিক পথে ছিল কথা বলেন মসজিদে মোটামুটি হয়ে যাক নির্বাচন মসজিদে চলবে তাইলে আলেমারা ঠিক পথে আছে না পাবলিক ঠিক পথে আছে বুঝলাম না হ্যাঁ রাজনৈতিক কমেন্টস এদিন আমি আঙ্গুল আঙ্গুলভাঙ্গি বার করলাম আটত্রিশটা মন্ত্রণালয় মহাগ্রন্থালকরণের সব আয়াতগুলা লিখিয়ে নিছি শিক্ষা মন্ত্রণালয় সাতশো আশিটা আয়াত বিমান মন্ত্রণালয় লই। বিমান ও পর্যটন মন্ত্রণালয় লই একুশটা আয়াত এগ্রিকালচার সেক্টর লই অসংখ্য এটা আর একটা আলোচনা আমি এটা আগে তৈরি আলেমেরা ঠিক পথে আছে কিন্তু আলেমদেরকে আলেমদের ওয়াজদেরকে নিয়ে আলেমদেরকে এগুলো নিয়ে তারা ক্রিটিসাইজ করছে তাইলে ফরকাল সত্য কিনা ফরকাল সত্য কিনা আটশো কোটি মানুষ মানে না মেজরিটি মাস্ট বি গ্র্যান্টেড আমি সিঙ্গাপুর থাইল্যান্ড শরীফে দেখলাম এত সুন্দর মানুষ রে একটা ফোড়ার দাগ নেই শরীরের মধ্যে বেড়া বেড়ি এত সুন্দর বেড়ি বেড়া লাইট ফিল এত সুন্দর মানুষ হাফ পেন ইঞ্চি দুই তিন ইঞ্চি ওলা হাফ পেন এর কেন এটি তো মসজিদে কইলেও মসজিদের ইজ্জত নষ্ট তা আমি দেখে কাঁদলাম সিঙ্গাপুরের যুবকের কুজুর সহজ প্রস্তাব দিয়ে লাগে আইকেলে মেরে রূপ দেখি নবে এত সুন্দর মানুষটা ফিলারের মতো আট করছে আল্লাহ কেমনে আল্লাহ তা করে মানুষ করে না কত বড় খারাপের খারাপ হইলে আল্লাহ করলে তারে ফাথর দিয়ে হত্যা করো ফাথর হচ্ছে জাহান নামের একটা অংশ যে আল্লাহ নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে অক্সিজেন পাঠাইতেছে আপনাকে অক্সিজেনটা আপনার এসি ফিল্টার দিয়ে সেন্ট্রাল এসি দিয়ে পাতাসটা খাওয়া সচিব সাহেবের যাতে কষ্ট না হয় দুর্বল মানুষ রিটায়ারের মানুষ আল্লাহ এসি ফিল্টার দিয়ে দিছে গাছের পাতা দুই কোটি সিদ্র গাছের পাতা দিয়ে নাইট্রোজেন চক্রের মাধ্যমে অক্সিজেন এখানে হলে ফুসফুসে ছিদ্র এই ফিল্টার দিই তারপর অক্সিজেন মানুষটা বাঁচে লৌহকনিকা সবকনিকা অনুসক্রিকা অক্সিজেনের সাইডটা খেলে তখন শচিক সাহা আফসারি সাহ বাবের লগে খেলে আই লাভ ইউ কথা যদি যদি জোরে ক যদি অক্সিজেন বন্ধ হয় কিন্তু আমাকে সচিব সাহেব আহ এই যে সচিব সাহেবের যে ফিল্টারটা আসতেছে কোথা থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে কোথায় থেকে সূর্য থেকে না কে কয় হজরত আল্লামা নিউটন

আমি প্রমাণ পাই গেছি আমার আরবি বিশ্ববিদ্যালয়টা সম্ভবত এই এলাকা হওয়ার সম্ভাবনা আছে লোক নাম দিয়েছে সাতশো তিয়াত্তরের জন্য দেখছি এক হাজার মানুষে পরি ছয়শো লোক নোয়াখালী লক্ষ্মীপুর কুমিল্লা ফেনীর যুক্তিবাদী সাহেব আমার বলছিল ও না আপনাকে দক্ষিণবঙ্গের মানুষ ভালোবাসে আপনি সেখানে ওয়াজ করেন কাজী ইব্রাহিম সাহেবের বললাম আমি একটু কারেকশন হই শুদ্ধ ভাষা বলি না আপনি আগো দেশের আওয়াজ করবেন এগুলো শোনে শোনে তো দোয়া করেন আল্লাহ যাদা আমার বিশ্ববিদ্যালয়টা কবুল করে অতি শীঘ্রই আমরা জায়গা শনাক্ত করতেছি জন এক ডিসিমেল অল্প হয়েছে আমি কোনো অবস্থা নামেও থাকবো না মালিকও থাকবো না এই কমিটি করে টাকা আপনারাই রিসিভ করবেন দোলিল আমার নাম থাকবে না কোথায় আমার নাম দিতে চাইলেও আমি নাই পৃথিবীকে আমি তা করাই দেব নিঃস্বার্থভাবে আমি কাজ করি আমার টাকাটাও আমি ওই অ্যাকাউন্টে দেব আমিন মিন কর তো এখন অক্সিজেনটা কোথা থেকে আসলো সূর্য থেকে কোথা থেকে কোনো দিন খেয়াল করছেন করোনা ভাইসাবের টিকা দিয়েছেন কিন্তু আল্লাহ ব্যবস্থা করতেছে আপনার সূর্য থেকে আপনাকে বাসায় রাখতেছে অক্সিজেন দিয়া সেখান থেকে আসতেছে হাইড্রোজেন হাইড্রোজেনটা দিতেছে তাপমাত্রা হলো পাঁচ কোটি ডিগ্রি সেলসিয়াস সেখান থেকে আস্তে আস্তে কমায় ছাব্বিশ সাতাশ ডিগ্রিতে আসে আছে মরি আশি গাছের ফাতার ভিতরে আসি নাইট্রোজেন চক্রর মাধ্যমে আস্তে করে এখানে ঢোকে সেই বান্দাকে বলতেছে আল্লাহ বান্দা তুই যদি জিনা করস ওরো আত আমার মতো একটু ইমোশন দেখান ওরো জোরে কোরো জোরে কোরো তুই যদি